আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন। এই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঁচু নিচু, ছোট বড়, ধনী গরিব করে সৃষ্টি করেছেন। আর এই মানুষের মধ্যে করেছেন ভেদাভেদ, যার জন্য বান্দার মধ্যে চলে এসেছে এসেছে দারিদ্রতা, দুঃখ, কষ্ট, স্বল্পতা ও লাঞ্ছনা। আর এই সমস্ত কিছু থেকে মুক্তির জন্য রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছেন। আর দোয়াটি হলো এই, তাহলে শুরু করছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাখরি ওয়া কিল্লাতি ওয়া যিল্লাতি। এই সৌভাগ্যশালী দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি দরিদ্রতা থেকে মুক্তি চাই, আল্লাহ স্বল্পতা থেকে মুক্তি চাই, আল্লাহ লাঞ্ছনা থেকে মুক্তি চাই। এই দোয়াটি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে বেশি থেকে বেশি পড়তে বলেছেন। এই দোয়াটি বেশি থেকে বেশি পাঠ করলে অবশ্যই সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। এই জন্য যেসব দোয়াগুলো কোরআনে কারিমে ও হাদিসে এসেছে সেগুলোকে মনোযোগ সহকারে পাঠ করতে হবে। আর আল্লাহ সুবহানাহু তাআলা অবশ্যই দোয়া কবুল করেন।
যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।